বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
Happy birthday to me. জানো তো বন্ধুরা এখন কটা বাজে? এখন বাজে রাত বারোটা দুই। তো আমার আজকে শরীরটা খারাপ থাকায় আমি একটু সকাল সকালই ঘুমিয়ে পড়েছিলাম, বাট বারোটা বাজতেই আমার বরমশাই আমাকে ঘুম থেকে ডেকে তুলে বার্থডে উইশ করলো। শুধু উইশ করলো এমনটা নয়, বাইরের ঘরে নিয়ে এলো। তো বাইরের ঘরে এসে দেখি বেলুন টেলুন দিয়ে সাজিয়ে বার্থডে কেক এনে একদম সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে। তো ঘুম ঘুম চোখে এসব দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে আমি না জাস্ট ভাবতেই পারিনি, কারণ প্রত্যেক বছর বার্থডেতে বিকালে, সন্ধ্যায় কিংবা রাত্রে সেলিব্রেশন করে। তো এবার রাত বারোটার পর আমি তো ভীষণ খুশি। আর এখানে আমার ভিডিওটা কে করছে জানো? ভ্লগার বউয়ের সঙ্গে থাকতে থাকতে আমার বর মশাই ভ্লগার হয়ে গেছে। তো এখানে দেখো তোজবাবু আমার সঙ্গে কেক কাটতে বসে গেছে, আর আমি এতটাই খুশি তাই ভাবলাম খুশির মুহূর্তগুলো আমার পরিবারের সকলের সঙ্গে ভাগ করে নিই। তো নতুন পুরনো সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা মন দিয়ে দেখো, ছোট্ট ক্লিপ খুব খুব ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
অনেকটা ভালোবাসি আর অনেকটা ভাগ্য করলেই এরকমটা পাওয়া যায়। তো যাই হোক, আমাদের সেলিব্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
আর তোমাদের সঙ্গে সকালবেলা কথা হবে। আর একটু ফটোশুট চলছিল, সেটাই হচ্ছে। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো বন্ধুরা, এখন আর কিছুই সেরকম দেখানোর নেই। তো ফিরে আসছি সকালবেলা।
তোমাকে।
Good morning, good morning, good morning বন্ধুরা। সকালবেলা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কালকে রাতের বার্থডে গিফট। আমি জানি তোমরা দেখেছো ভিডিওতে, বাট একটু ভালো করে দেখানোর জন্য আমি কিন্তু আবারও এটাকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা, এই পলার ওপরে যে আংটিগুলো বেরিয়েছে না, এটা অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে আমারও এরকম একটা থাকবে। এই যে বললাম না, তোমাদের দাদাভাই একটুতেই মানে মনের কথাগুলো না একবার বলতেই বুঝতে পেরে যায়, তো এর জন্য না অনেকটা ভালো লাগে আমার। তো তোমাদের এই রিংটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে তোজবাবু খুব সুন্দর করে বক্সে ভরে রাখলো। তো চলো এটা রেখে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হাই বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আজ আমার জন্মদিন, তাই বলে কি ভাবছো আজ আমার কাছ থেকে ছুটি আছে? একদমই নয় বন্ধুরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Pratima's world আরো একটি নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, যেহেতু আমার একার সংসার, তো কাজ করতেই হবে। সকাল সকাল একদম রান্নাঘরের সমস্ত বাসি বাসন মেজে চকচক করে ফেলেছি। আর ওদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজ হবে সেরকম কিছুই নয়, সকালবেলা বাসি ভাত ভাজা। আর ওদিকে তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি। দেখো এখনো দুধের বোতলটা ফ্রিজে ভরা হয়নি। আর ওই যে বর মশাই টেবিলে বসে বসে চা খাচ্ছেন, সরি চেয়ারে বসে বসে চা খাচ্ছেন। তো আজ আমার অনেক কাজ বন্ধুরা। তার উপর দেখো বাথরুমে কতগুলো জামা কাপড়, ওগুলোকেও কাচতে হবে, দুপুরে রান্না করতে হবে, মানে প্রচুর ঝামেলা। সকালে সেরকম কিছু ওই জন্য ঝামেলা রাখিনি, জাস্ট আলু দিয়ে গাজর পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে একটু ভাত ভাজা করবো, বাসি ভাত, সেটাই আমাদের তিনজনের হয়ে যাবে। আর আজ আবার তোজবাবুর স্কুলে প্যারেন্টস মিটিং আছে, সেখানেও যেতে হবে। তো চলো এখন আর বেশি বকবক করে সময় নষ্ট করবো না, তো তোমাদের সঙ্গে কাজকর্ম করে আবার একটু পর ফিরে আসছি। টাটা।
তো বন্ধুগণ, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে, মানে সকালে যে কাজকর্মগুলো থাকে, তারপর আজকে বৃহস্পতিবার ঠাকুরের থালা বাসন মেজে তারপরে সকালের খাওয়া দাওয়া করে দেখো দশটা চল্লিশ হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি তোজবাবুর স্কুলে, প্যারেন্টস মিটিং আছে তোমাদেরকে বললাম সেখানে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই, পরে আবার কথা হবে। তো বন্ধুগণ মিটিং শেষ, এবার দেখো এক্সপ্রেসের মতো দ্রুত গতিতে আমি চলে যাচ্ছি বাড়িতে। আর আমি এসেও গেছি বন্ধুরা। এবারে কলিং বেলটা টিপে ঘরে ঢুকবো, তারপর আবার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তোমায় ডেকে
তো বন্ধুগণ দেখো আমি তোজবাবুর স্কুলে গিয়েছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম আগের দিনই যে তোজবাবুর স্কুলে প্যারেন্টস মিটিং আছে। আমি গেছি সাড়ে দশটা বাজে না তখন, সাড়ে দশটা মতো বাজে, আর এখন আমি ফিরেছি বারোটা দুই। তো আমি কিচ্ছু রান্না বান্না করে যাইনি সকালবেলা। বাবা আমি তো পুরো অবাক হয়ে গেছি, এসে দেখি ওই দেখো আমার শিলে মশলা করছে, একটু তাকাও। আমি দরজা এসছি, দরজাটা খুলেছে, দেখি গলায় গামছা, আমি গলায় গামছা বেঁধে তুমি কি করছো? বাবা রে, রান্নাঘরে এসে দেখি তার তো সব অনেক রান্না বান্না হয়ে গেছে। এই দেখো পাঁচ রকম ভাজা করেছে, এটা থেকে ভেজ ডাল হচ্ছে, ভেজ ডাল হচ্ছে, এই যে ডাল হয়ে গেছে, ভেজ ডাল হবে, কাজু কিশমিশ দেবো তো। তারপরে আবার চিংড়ি মাছ এনেছে, আবার ওটা কি কাতলা? চিংড়ি মাছ এনেছে, কাতলা মাছ এনেছে। ও বাবা সত্যি আমার এই আজকে বিয়ে হয়েছে ছ বছর, ছ বছরে ছবার বার্থডে পড়েছে শোনা না পাঁচবার পড়েছে গো? হ্যাঁ হ্যাঁ, ছ বছরে পাঁচবার বার্থডে পড়েছে। এই প্রথম দেখো নিজে হাতে রান্না বান্না করে খাওয়াচ্ছে। বাবা পরম সৌভাগ্য আমার, খুব ভালো লাগলো। তাই তোমাদের সঙ্গে না শেয়ার করে আমি পারলাম না। স্কুলে বসে ভাবছি কতক্ষণে মিটিং শেষ হবে, আমি তাড়াতাড়ি বাড়ি যাবো, কারণ আজকে বৃহস্পতিবার। ঘর মুছতে মুছতে রেখে চলেছিলাম। ঘর মোছা হয়েছে না? ঠাকুর ঘরটা মুছতে মুছতে ও বললো যে ওই স্কুলের সামনে দিয়ে আসছিল বাজার করে, বললো সব প্যারেন্টসে চলে এসেছে তাড়াতাড়ি যাও। আমি কোনো রকম রেডিও হয়নি, দেখো কোনো রকম একটু চুলটা আসে, তাড়াতাড়ি চলে গেছে। গিয়ে দেখি অনেকটা মিটিং হয়ে গেছে, ও অনেকটা মিটিং হয়ে গেছে, গিয়ে দেখি মানে অনেক কিছু বলাও হয়ে গেছে। তো তারপর গিয়ে পৌঁছালাম। তো আমার এখনো বাথরুমে জামা কাপড় ভেজানো, আমি ভাবছি কখন শেষ হবে, আমি বাড়ি গিয়ে জামা কাপড় কাচবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, রান্না করবো, আমার এত কিছু মাথায় রয়েছে। আর এসে দেখি, দেখেছো কত ভালো স্বামী, একটু বেশি বেশি বলছি, ও সত্যিই ভালো, এরকম করে ভালো বলার কিছু নেই। তো রান্না বান্না করুক তাহলে, ঠিক আছে? তাহলে আমি স্নান টান করে পুজোটা দিয়ে নিই। গলায় গামছাটা, গামছাটা একটু খুলো একটু।
মন থাক আড়ালে, মাঝে মাঝে
তাহলে ও রান্না বান্না করুক, আমি বাকি কাজকর্মগুলো করে স্নান করে পুজো দিয়ে একটু বেশ আরাম করে খাবো। আর কি করবা, পায়েস করবা তো বার্থডেতে?
পায়েসটা ভাবছি করবো, কিন্তু এখনো প্ল্যান নেই মাথায়, দেখছি।
ও আচ্ছা ঠিক আছে, তো একটু মাংস আনোনি গো, আমার জন্মদিন, একটু চিকেন আনোনি?
না, মাংস খাওয়াবো না, কারণ তুমি আগে দুদিন পর পর মাংস খেয়েছো তো, ওই জন্য ভাবলাম মাংস না খাওয়াই।
ঠিক আছে, খুব ভালো। আমি ভাবছিলাম আজকে একটু চিকেন আনতে বলবো, তা আমার তাড়াহুড়ো মনে, আমি চিকেন করবো আর ভাত করবো, আমার মনে মনে এই ছিল স্পেশাল একটা দিন, একটু চিকেন তো খাবো না, আমার স্পেশাল দিন, ওদের সবাইও খাবে, আমিও খাবো। ঠিক আছে, যা করেছে ভালো করছে, নিজে হাতে করছে করুক, আমি কাজগুলো কমপ্লিট করে আবার পরে তোমাদের সাথে আসছি।
যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।